এবারের বন্যার অন্যতম প্রধান কারণ উজানের দেশ প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা এবং তারা হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাকে ডুবিয়ে একটি বারের জন্য বাংলাদেশকে আগাম সতর্কতা দেয়নি ফলে আকস্মিক বন্যার দেশের বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে নিলেও পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সামান্য একটি প্রস্তুতির নেবার সুযোগ পর্যন্ত পায়নি প্রিয় দেশবাসী বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহা বিপদে সহায় সম্বল হারিয়ে লাখো লাখো মানুষ এখন নিদারুণ অসহায় এমন পরিস্থিতিতে আপাতত কোনো অভিযোগ পাল্টা অভিযোগ তুলে সময় ক্ষেপণেরও সময় নেই বিএনপি বিশ্বাস করে বন্যা কবলিত এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তে প্রধান অগ্রাধিকার দেশের বন্যা পরিস্থিতিতে আমি সারা দেশে বিশেষ করে দেশের যেসব এলাকা বন্যা আক্রান্ত হয়নি সেসব এলাকার বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান বন্যা কবলিত এলাকার মানুষের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন বন্যা কবলিত অঞ্চলে খাদ্য বস্ত্র চিকিৎসা এবং ঔষধের شاهیت دین وابسته کردن.